ইরান শুধুই কি একটি দেশ, নাকি মুসলিম বিশ্বের কাণ্ডারি? যেখানে পশ্চিমারা সমগ্র মুসলিম দেশগুলোকে কোণঠাসা করে রেখেছে, সেখানে একমাত্র ইরান মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। কি আছে ইরানে? কেনই বা তারা এত প্রতিরোধ্য? গত তিরিশ বছর ধরে আমেরিকার নিষেধাজ্ঞা রয়েছে রয়েছে ইরানের চারপাশে পঁচিশটিরও বেশি সামরিক ঘাঁটি। তারপরও এক চুলও দমাতে পারেনি ইরানকে। কিন্তু কেন আমেরিকা, ইসরায়েলের মতো দেশ ইরানকে কোণঠাসা করতে ব্যস্ত? চলুন জেনে নেই ইরানের কিছু তথ্য। মুসলিম বিশ্বের পরাশক্তি ইরানে রয়েছে নিউক্লিয়ার টেকনোলজির উপর আধিপত্য, যা কিনা পশ্চিমাদের মাথা ব্যথার অন্যতম কারণ। হিজবুল্লাহ, হামাস সহ প্যালেস্টাইনের বিভিন্ন ইসলামিক গ্রুপগুলোকে বিপুল পরিমাণ তহবিল দেওয়ার কারণে ইসরায়েল ইরানকে চরম শত্রু মনে করে। এছাড়া রয়েছে বহু বছরের সংস্কৃতি, যার কারণে ইরান এগিয়ে যাচ্ছে পশ্চিমাদের ছাড়িয়ে। এই যেমন গণিত, চিকিৎসা ও আকাশবিদ্যার জন্মভূমি ইরান। ইসলামের খলিফারা প্রথমে মদিনা, পরবর্তীতে সিরিয়ার দামেস্ক ও ইরাকের বাগদাদ থেকেও ইরান শাসন করত। সংবিধান অনুযায়ী ইরানের রাষ্ট্রীয় ধর্ম হচ্ছে শিয়া ইসলাম। এখানকার প্রায় নিরানব্বই শতাংশ মানুষ শিয়া মুসলমান। উদার ধর্ম সংস্কারের পুণ্যভূমি এই দেশটিতে জন্ম নিয়েছে ফেরদৌসী, হাফিজ খৈয়াম, রুমির মতো বহুমাত্রিক গুণসম্পন্ন সুফিগণ।